বিশ্বের ইমাম চার ইমামের এক ইমাম ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর তার তাবরানি শরীফে পরিষ্কার ভাষায় লিখে দিয়েছেন, আল্লাহ নবীর উম্মাত উম্মাতেরা, ছেলে কিংবা মেয়ে, জওয়ান কিংবা বুড়ো, যেই হোক না কেন, আমার নবীর মহাব্বতে ভালোবাসায় একবার যদি দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার মালাইকা ফেরেশতাদেরকে নিয়ে ওই বান্দা বান্দির প্রতি দশ বার দরুদ শরীফ পড়ে। আরো জোরে হবে না? আমার দাদা পীরের মানুষ জোরে হবে না? না তাকবীর। হক সিলসিলায় ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, নারায়ে তাকবীর। তাহলে একবার পড়লে দশ বার। বর্তমান সমাজে এরকম কেউ বন্ধু আছে নাকি আমি এক টাকা দেবো দশ টাকা ডেলি দিবে আমাকে? কেউ আছেন? তাহলে আমার আল্লাহ দয়াময় গাফুরুর রহিম রহমানুর রহিম রাহমাতাল লিল আলামিনের প্রতি যদি আপনি দরুদ একবার পড়েন, আমার আল্লাহ স্বয়ং খুদ বলছে আমি বান্দা বান্দা প্রতি দশ বার দরুদ শরীফ পড়ি। জোরে হবে না? শুধু এইটুকু বলে ছেড়ে দেন নাই। ও যুবকেরা, তরুণেরা, ও আমার আল্লাহওয়ালা বাপজি ভাইজানেরা, ও নওজোয়ানেরা, ও আমার পর্দার আড়ালে ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিশ্বের ইমামের মারফতে জানিয়ে দিলেন, আল্লাহ নবীর মহাব্বতে ভালোবাসায় আল্লাহ নবীর উম্মাত উম্মাতেরা যদি দিনে দশ বার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিটার প্রতি একশত বার দরুদ শরীফ পড়ে থাকে। দেখেছেন কত বড় দয়ালু আমার আল্লাহ রহমানুর রহিম। দশ বার পড়লে একশত বার। রমজান মাসে এক টাকা দান করলে ক টাকা বলতে হবে না, আপনারা বুঝতে পারছেন? তাহলে আল্লাহ বলছেন, ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর তার তাবরানি শরীফের কিতাবের মধ্যে বর্ণনা দিচ্ছে। তাহলে আপনি নামাজ পড়েন না, বেশি নয়, সারা দিনের মধ্যে দশ বার পড়লে একশত বার। তাহলে এই দরুদ আস্তে আস্তে পড়ছেন, এই জন্যই বলছি আমি, নাহলে বলতাম না বা। তাহলে দশ বার পড়লে কি হবে? একশো বার। এর একশো বার পড়লে কি হবে? কি হবে? আপনার আমার নবীর মহাব্বতে ভালোবাসায় ও যুবকেরা, তরুণেরা, ও আল্লাহওয়ালা বাপজি ভাইজানেরা, ও নওজোয়ানেরা, ফোনেতে চ্যাটিং করেন, ফেসবুক চালান, বাজার ঘাটে চায়ের দোকানে আড্ডা মারেন, রাস্তাঘাটে আড্ডা মারেন, রাস্তাঘাটে চলার পথে আসার পথে নবীর মহাব্বত ভালোবাসায় আপনি আমি যদি দিনে সারাদিন দিনটা বারো ঘন্টা, রাত বারো ঘন্টা, এই চব্বিশটা ঘন্টার মধ্যে আপনি আমি যদি নবীর মহাব্বতে ভালোবাসায় এক শতবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকবে না, আমার আল্লাহ স্বয়ং নিজে এসে আপনার আমার কপালে লিখতে থাকবে, বারাকতু মিনান নিফাকে ওয়া বারাকতু মিনান নার। আর জোরে হবে না? আল্লাহ পাক স্বয়ং তিনি তিনার বান্দা বান্দিদের কপালে আল্লাহ লিখতে থাকবেন, খোদাই করা লিখে দেবেন, বারাকতু মিনান নিফাকে ও বারাকতু মিনান নার। ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার নবীর মহাব্বতে ভালোবাসায় আমার নবীর খাতিরে সারা দিনটার মধ্যে চব্বিশটা ঘন্টার মধ্যে আমি নবীর ভালোবাসায় আমার নবীর মহাব্বতে এক শতবার দরুদ শরীফ পেশ করলে আমি আল্লাহ পাক, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি বড় দয়ালু দাতা, আমি থাকতে পারি না, আমার হাবিবের খাতিরে আমি তোদের কপালে নিজে হাতে লিখে দিলাম, আমি রহমতের কলম দিয়ে লিখে দিলাম, বারাকতু মিনান নিফাকে ও বারাকতু মিনান নার। ওরে বান্দা, তুই নিফাকি বান্দা নয়, আমি আল্লাহ একটা নয় দুটো নয়, আমি আল্লাহ সাতটা জাহান্নাম তৈরি করেছে আমার নবীর মহাব্বতে, আমার নবীর ভালোবাসায়, এই দরুদের খাতিরে আমি আল্লাহ এই সাতটা জাহান্নাম তোর জন্য হারাম করে দিলাম। আরো জোরে হবে না? তাহলে কত বড় দয়া, মায়া, মোহাব্বত, ভালোবাসা আমার আল্লাহর। এক শতবার দরুদ শরীফ পড়লে আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ নাজাত করে দিবেন। তাহলে আর আসতে পড়বেন তো দরুদ বা কোন জায়গায় পড়ে বলে মনে হয়? বোঝা গেল তো যে কথা বলছিলাম। তাহলে আল্লাহর ওলি মাহবুব বান্দা, আল্লাহ বলছেন কোরআনে আল ওয়ারাসাতুল উলামায়ে আম্বিয়া, হাক্কানি আলেম ওয়ারিস, যারা হাক্কানি আলেম ওলামা হবে, আল্লাহ নবী বললেন তারা হলো আমার ওয়ারিস। আর ওয়ারিসের অর্থ হলো নিকটতম আত্মীয়। আজকাল তো বাপ কাজকর্ম করলে আমরা নিকটতম আত্মীয় কি বাদ দিয়ে দিচ্ছি, তাই না? হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ, লা মানে না, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, কাতিউন মানে ছিন্নকারী, আত্মীয়তা ছিন্নকারী, এরা জান্নাতে প্রবেশ করবে না। এখন আপনারা আমার ছেলের আকিকা করব, খাতনা দেবো, নিজের বোনকে দাওয়াত দিন না, পঞ্চায়েতের প্রধানকে আগে দাওয়াত দিচ্ছে, গিফট পাবো বড়, তাই না? হ্যাঁ, ভাইরে ভাইকে দাওয়াত দিচ্ছি না, অন্য লোক দাওয়াত পেয়ে যাচ্ছে। দেন, তারা সম্মানী ব্যক্তি, দাওয়াত দিতে নিষেধ করবো না বাবা, দেন আপনি। মাশাআল্লাহ, মেহমানদারি করানো, আকিকা মানেই তো মেহমানদারি করানো, ছেলের জন্য দোয়া নেওয়া, খালি তো কুটুম্বিতে রেওয়াজ তো নয়, লেনদেন করাও তো ঠিক নয়।
ছেলের বাড়িতে খেয়ে এসে ছেলের জন্য একটু দোয়া করে দেওয়া। তো বাপ, তাহলে আজকাল আমাদের আত্মীয়তা ছিন্ন হয়ে যাচ্ছে, নবীর মোহাব্বত মন থেকে উজাড় হয়ে যাচ্ছে, অন্য জায়গায় মোহাব্বত বেশি পয়দা হয়ে যাচ্ছে, হচ্ছে না? তো বাপ, সংক্ষিপ্ত, অত দূর আর বাড়াবো না, কেন নটা পর্যন্ত টাইম, তাই হুজুর ভাইজান আমার বসে আছে বলি, তাই জানছে তোফাজ্জল ভাই এইছে, আপনারা হয়তো আমাকে চেনেন, আমার ভাইজান চেনে মাশাআল্লাহ, একসাথে প্রায় জলসা করি, মাঝে সাঝে দেখা হয়, আমার এলাকা তো যাই মাশাআল্লাহ। তো বাপজি আমার, যাই হোক, আমার ভাইজান হুজুরের মেহেরবান আল্লাহর রহম নবীর ওসিলায় টাইমটা তো পাচ্ছি একটু, হুজুর যতক্ষণ না আসবে ততক্ষণ হবে, তাই না? আমি ওই জন্য একটু কেটে সংক্ষিপ্ত করে দিই, কারণ টাইম যা বলেছে সেই মতো করতে হবে তো। তাহলে দাদা পীরের ভক্ত আমরা, আমরা দাদা পীরের মাজার জিয়ারত করতে যাই, বলছি পকেট মার হইতে সাবধান। কে চুরি করছে বাপ? জুতো চুরি হয়ে যাচ্ছে, নামাজ পড়ে বার হচ্ছে জুতো নেই, কে নিচ্ছে বাপ? দুঃখের কথা নয়। এমনিতে একটা কথা আছে, কামা তুদি তো তো না, তোমার যা মন যায় তাই করো, কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে, সে ভয় নাই। তাহলে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশের আমলে কথাবার্তা বলা সাংঘাতিক ব্যাপার, তাই তো? জিভ টেনে ছিঁড়ে ফেলে দিবে না? হ্যাঁ, হুজুর ওই ধর্মতলার বুকে বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন কার? আল্লাহ ও আল্লাহ রসুলকে চিনিয়ে দেওয়ার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আজকে এত বড় মজলিস করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আসে না। এই তো মুসলমান, মুসলমানের দুর্দশা খারাপ কেন? বলে হুজুর উঠুক, ভালো লোক উঠুক, তবে উঠবো। এ জায়গায় যেই কথা বলুক, একটা ছোট বাচ্চা যদি কথা বলে, শরীয়তে দিনের কথা, কোরআন হাদিসের কথা, সেটা মনোযোগ দিয়ে শুনলে, আমল করলে নাজাত পাবেন, ঠিক না? এবং যদি আপনাকে নাও শুনতেও মন যায়, যদি এই বাগানটাতে বসেও থাকে, যতক্ষণ বসে থাকবে আল্লাহ পাকের হুকুম আপনাকে আমাকে আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে ঘিরে রাখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা সেই জায়গা। তো বাপ, সেই দাদা পীরের পীর হুজুর বক্তব্য দিচ্ছেন ধর্মতলার বুকে, চারিদিকের মানুষ আসতে যাচ্ছে, মধুর কথা, সুন্দর কথা, শুনতে ভালো লাগছে। দেখেন আল্লাহওয়ালা হয়ে যান। তাহলে পিয়ারডাঙ্গার হুজুর মাটির দেওয়াল দেখে মন্ত্রী ভুলে গেলেন, রাজার কাছে ঘুরে গেলেন। রাজার কাছে যখন যাচ্ছে, রাজা মনে মনে ভাবছেন দূর থেকে আসছে, সংবাদ নিশ্চয়ই দিবে, ভালো সংবাদ, তাই না? রাজাকে যে রাজা মশাই জিজ্ঞাসা করছে, মন্ত্রী বলতে জি হুজুর যা পানা কি খবর? বলছি কি খবর?
কোথায় পাঠিয়েছিলাম? বলছে কোথায় পাঠিয়েছিলেন? বলছে মন্ত্রী কোথায় পাঠিয়েছিলাম আমি? বলে হুজুর যা আপনা ভুল হয়ে গেছে, কোথায় পিয়ারডাঙ্গা পাঠিয়েছিলেন দরবেশ সাহেবের কাছে। কি কথা বলেছো? বলছে হুজুর বিহাদবি মাফ করবেন, আমি ভুলে গেছি, তবে হুজুর ওনার সঙ্গে যুদ্ধ করবেন না। বলে আমি মন্ত্রী, তুই আমার পরে না কথা বলে ওর পরে কথা বলছিস, এই দু চার ঘন্টা যেতি তোকে বশ করে নিয়েছে। বলছে না, এই দু চার ঘন্টা থাকতি ওর হয়ে গাইতে লাগলি, ওর হয়ে গাইছে। ও তো হকিকত আল্লাহর ওলির কারামত দেখে বলতে লেগেছে, তাই না বাপ? আল্লাহর ওলির কারামত দেখে বলতে লেগেছে। বলছে হুজুর আপনি তো আমাকে সিংহের পেটে চড়ে পাঠিয়েছেন, আপনি যুদ্ধ করবেন বন্দুক নিয়ে, কাটারে নিয়ে, বল্লাম নিয়ে, তীর নিয়ে, ছুরি নিয়ে, আল্লাহর ওলির ওইসব কিছু লাগবে না। আমি নিজে স্বয়ং চোখে দেখেছি, আমাকে ইস্তেকবাল করার জন্য, আমাকে সম্মান করার জন্য, আমাকে তাজিম করার জন্য মাটির দেওয়াল পাঁচ থেকে ছয় ফুট উঁচু, ওই মাটির দেওয়াল চলে চলে এসে আমাকে নিয়ে গেছে। জোরে হবে না হুজুর? ওনাদের সঙ্গে লাগবে না, বিপদে পড়বে। তো বাপ আমাদের সঙ্গে যারা লাগছে বিপদে পড়ছে না পড়েনি? এরা ভাবছে বিরাম হচ্ছে, তাই না? কিন্তু আল্লাহ যতক্ষণ ইমানদারকে পৃথিবীর জমিনে রাখবে, এই চাঁদ সূরজকে আল্লাহ ততক্ষণ জমিনে দেখাবে। ইমানদার যখন থাকবে না, এই পৃথিবীর জমিনে আল্লাহ চাঁদ সূরজ রাখবে না। এই সূর্যের এখনো এগারোটা মুখ হবে, এসে মাটিকে তামা করে বিলীন করে সমতল করে দেবে, ঠিক না? তার নামই তো কিয়ামত। তো বাবাজিরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির পীর বক্তব্য দিচ্ছেন, কোরআন হাদিসের কথা ফার্সি বলছেন, আল্লাহকে চেনার জন্য বলছেন, নবীকে চেনার জন্য বলছেন। তো বাপ হুজুর যখন কথা বলছে রাস্তা ভিড় হয়ে যাচ্ছে, ব্রিটিশের ভিড়, গাড়ি যেতে পারছে না, জাম হয়ে যাচ্ছে, গাড়ি জাম হয়ে যাচ্ছে। যখন জাম হচ্ছে মানুষের যাতায়াতের পথে কষ্ট হয় না? যেতে আসতে কষ্ট হয় না? হয় না? ভাই দিয়ে লক্ষ্য করে আমার ইমাম সাহেব ভাই মানে ভাইজান হুজুর আসবে তো সেই জন্য তার ইন্তজাম করছে। সংক্ষিপ্ত আমি বলেছি, ছেড়ে ছেড়ে চলে আসছে আমি, আপনারা বুদ্ধিজীবী মানুষ মাশাআল্লাহ। স্বয়ং কোনোদিন যদি টাইম আল্লাহ হয় করায় বাঁচিয়ে যদি রাখি তখন হয়তো হবে ইনশাআল্লাহ। তো বাপ দাদা পীরের পীর হুজুর বক্তব্য দিচ্ছেন, ব্রিটিশ আমলের লোকেরা দেখলেন ভিড় হয়ে যাচ্ছে। ব্রিটিশের গভর্নমেন্টের কাছে খবর দিলেন, হুজুর একটা ফকির কোথা থেকে এসেছে, মানে আল্লাহওয়ালা দিকে দেখলে সবাই ফকিরই বলে, এরা যে সব থেকে বড় ফকির, নিজের দেশ ছেড়ে কলকাতায় এসেছে সেটা বলেনি, তাই না?
বলছে হুজুর এক ফকির কি বক্তব্য দেয়, ওরা তো ইংলিশে what is this কে শুয়ে পড়লিছে, তাই না? তার মানে easy to say but difficult to do, বলা যত সহজ করা তত সহজ নয়, তাই না বাবা? তো ইংলিশ কি জানবে সে, আরবি উর্দু ফার্সি ভাষা, তাই না? তো বা গভর্নরকে যে বলছেন হুজুর উনি কি বলে আমরা বুঝতে পারি না, তবে মানুষের প্রচুর ভিড় হয়, হুজুরের ওই ফকির সাহেবের মুখের পানে তাকিয়ে কথা শুনে উনি যতক্ষণ বক্তব্য দেয় ততক্ষণ থাকে, ওনার বক্তব্য শেষ, তারপরে মানুষগুলো যায়। মানুষের অফিস আদালতে যেতে খুব কষ্ট হয়, ভিড় হয়, জ্যাম লেগে যায়। ব্রিটিশের সরকার বলছে তোমরা তো বন্দুকধারী কি করছিলে, বুলেট প্রুফ গুলি নিয়ে ঝাঁঝরা করে দিতে পারোনি, তাহলে আমাদের পাওয়ার ক্ষমতা আছে তো। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, জাগারি ওসিলায় দুনিয়া উজালা। আরো জোরে হবে না? নবীর ওসিলায় আজকে দিন রাত আলো বাতাস পাঙ্খা সব কিছু পেয়েছি, তাই না? হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, জাগারি ওসিলায় দুনিয়া উজালা, জাগারি বিরহে ও সুঝরা, চলো চলে যাই জান্নাতে মদিনাতে যাই, চলো চলে যাই জান্নাতে মদিনাতে যাই। আমার রসুলে আম্মা জান আয়েশার ঘর থেকে মসজিদে নববী যতটুকু জায়গা অতটুকু জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হাজি বাপেরা যারা গেছেন, আমার হাজি আম্মা জানেরা যারা গেছেন, যুবক ভাইরা গেছে, তাদের কপাল খুলে গেছে। আমরা হয়তো যেতে পারিনি, কিন্তু রসুল বলেছে এটাও জান্নাতের বাগান, আমরা সেই জান্নাতের বাগানে বসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কি বলছেন? হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, জাগারে ওসিলায় দুনিয়া উজালা, চলো চলে যাই জান্নাতে মদিনাতে যাই, আল্লাহ দাতা সর্বোপরি, আল্লাহ দাতা সর্বোপরি, নবী কাসেম বন্টনকারী, ওই বন্টনে যেন মোরা মরতে পারি, হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, জাগারে ওসিলায় দুনিয়া উজালা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমার নবীর মহাব্বতে ভালোবাসায় পড়েন বাপ। আপনি নামাজ পড়েননি, অন্যায় করেছেন, রোজা রাখতে পারেননি, মারাত্মক ভুল করেছেন, যাকাত দিতে পারেননি, মারাত্মক ভুল করেছে, কিন্তু দরুদ পড়লে আপনার আমার কপালে নবীর ভালোবাসা যদি পড়েন, আল্লাহ জান্নাতি বলে লিখে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়। বলে হুজুর দলিল কোথা একটু বলবো? দাদা পীরের আমি পীরের কথা ছেড়ে এসেছি কেন? এই দরুদ আপনারা আস্তে আস্তে পড়ছেন বলে একটু বলতে মন যাচ্ছে, নাহলে বলতাম না। তাহলে এবারে জোরে পড়বেন। দেখেন দরুদের কতটা ফায়দা, কতটা মর্যাদা।